মা তারাই রক্ষা করবেন, তিনি আমাকে নিয়ে যাবেন তার দুয়ারে। এই অগাধ বিশ্বাস আর অদম্য সংকল্পই শক্তি হয়ে উঠেছে মিঠুন মালিকের। বহুদিন ধরে তারাপীঠ যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর্থিক টানাপোড়েনে সেই পথ বারবার কঠিন করে তুলেছে। তবুও আশা ছাড়েননি তিনি। মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, মা যদি সুযোগ দেন তাহলে যাবেন দণ্ডি কেটে। সেই ইচ্ছাই এবার বাস্তবে রূপ পেয়েছে। এই প্রসঙ্গে মিঠুন বলেন,
তারাপীঠে তো এরমভাবেই যাবো। এরম আমার বহুদিনকার শখ ছিল, ইচ্ছা, তো যাচ্ছি মায়ের দর্শন।
কতদিন লাগবে?
আমার তো একটা আইডিয়া, মানে 25 থেকে, মানে 20 থেকে 25 দিনের মধ্যে ইচ্ছা যে ওর মধ্যে পৌঁছে যাবো। এখন দেখি মা কতদিনে নিয়ে যায়।
কতদিন লাগলো এই কালনাতে আসতে?
মানে আমি বেরিয়েছি মঙ্গলবার, মানে সোমবার, সোমবার 3:30-র সময় বেরিয়েছি, আর এই পর্যন্ত এখানে এসে পৌঁছেছি।
কোনো সমস্যা হচ্ছে রাস্তায়?
না, সমস্যা নেই, মানে রাস্তায় মানে আমার দর্শনীয় অনেক আছে ভক্তরা, মানে সব কিছু দিয়ে সাহায্য করছে।
কি?
সোমবার হুগলির জীরাট থেকে দণ্ডি কেটে বেরিয়ে পড়েছেন বীরভূমের তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। একটি ছোট্ট ব্যাগে মা তারার ছবি, সামান্য প্রয়োজনীয় জিনিসপত্র আর অনেকটা ভরসা নিয়ে পথে নেমেছেন মিঠুন। যাত্রাপথে পেয়েছেন অনেকের সহানুভূতি ও সহযোগিতা। কেউ তাকে কিনে দিয়েছেন ফুল ফল, কেউ ব্যথা উপশমের স্প্রে বা ওষুধ দিচ্ছেন তার হাতে, আবার কেউ খাবার তুলে দিচ্ছেন তাকে। এই প্রসঙ্গে স্থানীয় এক ব্যক্তি বলেন,
হ্যাঁ, আমি তো এই যে আমার এই ভাই ফোন করলো, বললো যে এরকম একটু আসো, একটা ওই একজন দণ্ডি কাটতে কাটতে তারাপীঠ যাবে। বললাম ঠিক আছে, আসলাম। তা খুব ভালো লাগলো। এর বাড়ি জিরাটে। তা আমি এর মানে মিঠুন মালিকের নাম, আমি ওর সঙ্গে একটু কথা বলছিলাম। এই যে মানে অদম্য প্রয়াস যে মাকে দর্শন করতে যাব, অনেক কথাই বলছিল। প্রথম দিকে কেউ সাথ দেয়নি, নিজের গাড়ি বন্ধক রেখে মানে তারপরে টাকা জোগাড় সেও সেভাবেও হয়নি। তারপর রাস্তায় বেরিয়ে আমি জিজ্ঞেস করলাম, বললো না, প্রচুর মানুষের মানে ভালোবাসা পাচ্ছি। আমার যাক, মায়ের টানে নিশ্চয়ই মিঠুন ভালোভাবে পৌঁছে যাক, মায়ের তারাপীঠে দর্শন করে আসুক, তার মনের আশা পূরণ হোক, আমরা সবাই চাইব। কারণ আমরা তো মানে ঈশ্বরকে তো আমরা মানি, তো এখানে কোনো অস্বীকার করার জায়গা নেই। তাদের একটা শক্তি কাজ করে আমাদের মধ্যে। এরকম এই যে মানে এই উদ্দীপনা যে আমাকে যেতে হবে, এই দণ্ডি কাটতে কাটতে প্রায় তারাপীঠ এখান থেকে প্রায় 200 কিলোমিটার বেশি ছাড়া কম হবে না। তারপরে এইরকম মানে কখনো কখনো ওয়েদার একটু মানে খারাপ হচ্ছে। যাই হোক, তবু আমরাও মায়ের কাছে প্রার্থনা করব, মা তোমার সন্তান যেন তার স্বপ্ন পূরণের জন্য সে যে যে উদ্দেশ্যে বেরিয়েছে যেন তোমার কাছে ভালোভাবে গিয়ে পৌঁছতে পারে, এটি আমরা মায়ের কাছে কামনা করব।
কি না
পথে যে কষ্ট হবে তা জানেন মিঠুন। দীর্ঘক্ষণ দণ্ডি কেটে চললে শরীরে তীব্র ব্যথা হয়, হাঁটতে কষ্ট হয়, কখনো হয় রক্তপাতও। কিন্তু মিঠুনের চোখে কোনো ভয় নেই। ঝড় হোক, বৃষ্টি হোক, মা থাকলে কিসের ভয়? এই যাত্রা শুধু এক ব্যক্তির নয়, এক অদম্য মনোবলের প্রতীক। জিরাট থেকে কালনা পর্যন্ত তার পাশে ছিল বোন, আর কালনা থেকে শুরু হবে ভাইপোর সহযাত্রা। মিঠুনের বোন এই প্রসঙ্গে জানিয়েছেন,
মানত ফানত নেই, দাদার ইচ্ছা যেরকম মায়ের কাছে যাবে। যে যদি কোনোদিন যাই প্রথমে যে মায়ের কাছে ওর ইচ্ছা আছে, আমি যদি তারাপীঠ কোনোদিনও যদি যাই যে এরকম করে মাকে দর্শন করব। এবার ওখানে গিয়ে এবার দাদা কি চাইবে সেটা তো আমি আর বলতে পারবো না, এবার সেটা দাদা জানে।
কতদিন লাগবে তাও?
মোটামুটি তো 20-25 দিন তো বলেছিল যে আমি ওর মধ্যে পৌঁছাবো, কিন্তু সবাই তো বলছে 1-1.5 মাস সময় লেগে যাবে। এখন কদিনে পৌঁছাবে বলা যাচ্ছে না।
আপনি কি যাবেন সঙ্গে?
না, আমি এই কালনা অবধি যাব, আমি আর যাব না। এই যে আমার ভাইপো, এই ভাইপো আজকে থেকে পুরো ওর কাকার সাথে তারাপীঠে যাবে।
প্রতিদিন গড়ে 8 থেকে 10 কিলোমিটার করে চললে পুরো পথে সময় লাগবে 20 থেকে 25 দিন। তবে অনেকেই বলছেন দণ্ডি কেটে যাওয়ার কারণে সময় আরও বেশি লাগতে পারে। তবে সেই চিন্তা করেন না তিনি। তার একটাই ভরসা, মা তারার কৃপা। এই যাত্রা কেবল শারীরিক সাধনার নয়, এটি একটি আত্মিক অভিপ্রায়, এক অটুট বিশ্বাসের সাক্ষ্য। আধুনিক জীবনের তাড়াহুড়ো আর সুবিধার ভিড়ে মিঠুন মালিকের মতো মানুষেরা মনে করিয়ে দেন, প্রকৃত ভক্তি আর ইচ্ছা শক্তির সামনে কোনো বাধাই বড় হতে পারে না। মিঠুন মালিকের এই দণ্ডি যাত্রা শুধু এক তীর্থ নয়, এটি একটি শ্রদ্ধা, সংকল্প এবং ভালোবাসার যাত্রা। মা তারা যেন তাকে নিরাপদে পৌঁছে দেন তার পবিত্র দুয়ারে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।